রাধে রাধে, জয় জগন্নাথ, ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে জানায় প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। আজ ছয়ই মাঘ, আমাদের জানুয়ারির কুড়ি তারিখ। আজকে দেখছো একটু নতুন লুকে আমি রয়েছি। আর এখন বাজে প্রায় সকাল সাতটা। তো এখন এক জায়গায় বেরোচ্ছি আর কি, সব লাগেজ টাগেজ গোছানো হয়ে গেছে। আর এখন আমি যাব বনগাঁ স্টেশন। বনগাঁ স্টেশন থেকে আবার সেই যেমন পুরী যাওয়ার সময় গিয়েছিলাম শিয়ালদায়, আবার সেরকম শিয়ালদা হয়ে আবার হাওড়া। তো চলো এখন টুকটুক করে একটুখানি বেরোই এখান থেকে, আগে যাবো বনগাঁ স্টেশনে। তা এখন এসেছি ঠাকুর ঘরে, যেহেতু বেরোচ্ছি এবং অনেকগুলো দিনের জন্যই বেরোচ্ছি, তা বেরোনোর আগে একটু ভগবানকে প্রণাম করি, গুরুদেবকে প্রণাম করি, করে তবে আমি এখন বনগাঁ স্টেশনের দিকে বেরোবো। গুরুদেবের কাছ থেকে এবং ভগবানের কাছ থেকে আশীর্বাদ নিয়ে তবে আর কি এখন বেরোবো। তো চলো আশীর্বাদটা নিয়ে নিই। গুরুদেবের আশীর্বাদ মাথায় নিয়ে এবার আস্তে আস্তে বেরোবো। তো চলো আমাদের লাগেজগুলো আগে একটু দর্শন করিয়ে নি তোমাদের, দর্শন বলতে আর কি একটু দেখিয়ে নি, কারণ একটু আধটুক লাগেজ হয়নি, লাগেজ হয়েছে পাহাড় সমান লাগেজ হয়েছে, পাহাড় সমান। এই যে লাগেজ আমাদের, এই বিশাল পাহাড় নিয়ে এখন আমাদেরকে বেরোতে হবে। আর এই যে দেখছো এখনো আমাদের পর্দা খোলা হয়নি, ভীষণ শীত তো, তাই জন্য এখান থেকে পর্দা দেওয়া রয়েছে। এবং হাওয়া আসছে রীতিমতো, হাওয়ার জন্য ফুলেও রয়েছে। ক্যামেরায় বুঝতে পারছো কিনা জানি না। তাও আজকের মতন ভগবানকে একবার দর্শন করে নাও, আমি দর্শন করিয়ে নিই তোমাদেরকে একবার। আজকে থেকে আমরা যে কদিন আর কি বাড়ি থাকছি না, প্রায় চৌত্রিশ কি পঁয়ত্রিশ দিন, তো এই চৌত্রিশ পঁয়ত্রিশ দিন ভগবানের সেবার দায়িত্ব আমার ছদ্দির কাছে থাকলো, এবং ছদ্দি যেমন পারবে আর কি তেমন সেবা করবে। এই ঘড়ি দশ মিনিট ফাস্ট আছে, কিন্তু সাতটা দশ এই ঘড়ি হিসাবে, কিন্তু আমার হাত ঘড়িতে এখন বাজে সাতটা। তবে চলো এবার আস্তে আস্তে বনগাঁ স্টেশনের দিকে এগোই টিকিট কাটার জন্য।
তা আমি এখন বেরিয়ে এসেছি বাড়ি থেকে। এখন আমাদের পাশে যে পুকুর রয়েছে, বাড়ির পাশে যে পুকুরটা, সেই পুকুরের পাশ দিয়ে যাচ্ছি। দেখো সূর্য উঠেছেন সবে। আর বেরিয়ে এসেছি তার একটাই কারণ হচ্ছে অনেক লাগেজ রয়েছে। মা আর বাপি ভ্যানে করে আসছে। আমার মা বলল যে মা বললো যে তিনজন মিলে একসাথে বেরোতে হবে না, তুই আগে আগে চলে যা। আমাদের বাড়ি থেকে তো স্টেশন খুব একটা দূরে নয়, ওই জন্য আগে আগে বেরিয়ে এলাম। এবার গিয়ে টুকুস করে টিকিটটা কিনে ফেলবো। ওই যে রানাঘাট লোকাল বেরিয়ে গেল। এখন আমি এক নম্বরে দাঁড়িয়ে আছি, টিকিট কাটা হয়ে গেছে। আর বাপির জন্য একটা বর্তমান নিয়ে নিতে হলো। বাপির আর কি খবরের কাগজ না পড়লেই নয়। ওই যে রানাঘাট লোকাল চলে যাচ্ছে। এবার চলো আমরা আস্তে আস্তে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাই। আমরা এখন শিয়ালদায় পৌঁছে গেছি। এই যে দেখছো এই সাদা ট্যাক্সিটা করে এখন চলে যাব হাওড়ার দিকে। তাহলে চলো হাওড়ার দিকে আস্তে আস্তে এগিয়ে যাই। আমরা এখন চলে এসেছি, এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আমাদের ট্রেনের নাম হচ্ছে কুম্ভ এক্সপ্রেস। এটা হাওড়া থেকে ছেড়ে হরিদ্বার অব্দি যায়। তাই এটা ছাড়বে দুপুর একটাই, আর ছ সাত মিনিট মতন আছে। তোমাদেরকে তাই দেখাতে এলাম।